৭০ বছর বয়সী আব্দুস সাত্তার একটি জমি সংক্রান্ত বিরোধে সুরাহা পেতে ছুটে যান ইউনিয়ন পরিষদে। বিরোধ নিষ্পত্তি করতে পরামর্শ চান ইউপি চেয়ারম্যান আমিনুল ইসলামের কাছে। ক্ষিপ্ত হয়ে ইউপি চেয়ারম্যান চড়াও হন বৃদ্ধ আব্দুস সাত্তারের ওপর। থাপ্পড়, কিল, ঘুষি দেন বৃদ্ধ আব্দুস সাত্তারকে। গ্রাম পুলিশ সদস্যদেরকে নির্দেশ দেন ইউনিয়ন পরিষদের একটি কক্ষে আটকে রাখার। এরপর অন্তত ৩ ঘণ্টা ঘরে আটকে রাখা হয় ওই বৃদ্ধকে। পরে বাড়ি ফিরে অপমান সইতে না পেরে আত্মহত্যা করার কথা জানান ঘনিষ্ঠজনদের। গত ৩০ নভেম্বর চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার নেজামপুর ইউনিয়ন পরিষদে এই ঘটনা ঘটে। ঘটনার প্রতিবাদ জানিয়ে ইউপি চেয়ারম্যানের বিচারের দাবিতে ইউনিয়ন পরিষদের সামনে মানববন্ধন করেছেন ভুক্তভোগী পরিবার ও স্থানীয় বাসিন্দারা। মানববন্ধনে তাদের দাবি, শুধু আব্দুস সাত্তারকেই নয়, বিভিন্ন সময় সেবাগ্রহীতাদেরকে আটকে রেখে নির্যাতন করেন চেয়ারম্যান আমিনুল ইসলাম। মানববন্ধনে ভুক্তভোগী বৃদ্ধ আব্দুস সাত্তার বলেন, আমি গিয়ে অভিযোগ দেওয়ার পরই মারধর শুরু করে। এরপর ঘরের মধ্যে আটকে রেখে আমাকে নির্যাতন করা হয়। আমার কোনো অপরাধ না থাকা সত্ত্বেও কোনো রকম যাচাই বাছাই না করে বিপক্ষ লোকের কথা শুনে আমাকে এভাবে অপমান ও মারধর করা হয়। আমি এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও চেয়ারম্যানের বিচার দাবি করছি। আব্দুস সাত্তারের ছেলে শহীদুল ইসলাম জানান, অভিযোগ রয়েছে গত ৩-৪ মাস আগেও ষাটোর্ধ্ব আব্দুল লতিফকে একইভাবে আটকে রাখেন চেয়ারম্যান। এসব ঘটনার সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি ভুক্তভোগীদের। এই নিয়ে আব্দুল লতিফ বলেন, কোনো কথা না শুনেই হঠাৎ করেই আমাকে ঘরে বন্দি করার নির্দেশ দেন। দীর্ঘ সময় আটকে রাখার পর জরিমানা আদায় করে ছেড়ে দেয়। ঘরে আটকে রেখে মারধরের কথা স্বীকার করেন নেজামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমিনুল ইসলাম। তবে জনপ্রতিনিধি হয়েও সেবাগ্রহীতাকে মারধরের বিষয়ে নিজের অপরাধের কথা অস্বীকার করেন তিনি। চেয়ারম্যান আমিনুল ইসলাম বলেন, বারবার বলার পরেও অন্যায় কাজ করায় তার গায়ে হাত দিয়েছি ও জরিমানার টাকা আদায় করার জন্য ঘরে আটকে রাখা হয়েছিল।
বাড়ি পারিবারিক একটা বাড়ির জায়গা নিয়ে, ভিটা বাড়ি নিয়ে আমার বসত বাড়ি পাঁচি ছিল আমার দেওয়া, ওই পাঁচিটা ওর
থামেন রে ভাই, 5 দিন দেখবে তো আমাদের আসার দরকার কি ছিল?
সাথে আমার দ্বন্দ্ব হয়ে ওই পাঁচিটা কিন্তু আমার ভেঙে দিল জোর করে। আমি বাড়িতে নাই, আর পাঁচিটা ভেঙে দিল। এর মধ্যে ওরা জোর করে আর কল দিতে তো টাইম লাগে না, কল দিয়ে দিল। আমি কিন্তু আর দেখাটা করে গেলাম, সমাজের লোক, গ্রামের লোক আসলো, সবাই দেখলো, বুঝ দিল, মাইনা নিলাম। পরবর্তীতে কিন্তু আর মানলো না, তখন বাধ্য আমি ওই ইয়েতে গেলাম, এসিল্যান্ড অফিসে গেলাম। যাই ওখানে আমি একটা দরখাস্ত দিলাম, কাগজের ব্যাপার তো। উনি আবার আমাকে বললো যে সোনাজি, তুমি বাবা কোর্টে যাও। তো আমি কোর্টে যাইনি, আমি বাসায় আসি। ইতিমধ্যে কিন্তু আমার বিরোধী পার্টি উনি কাউন্সিলে একই দল করে, কিন্তু ওরা উনি আমার লোক একই দল করে ওরা। ওই আবার কাউন্সিলে আমার পর বিচার দিয়েছে মানহানি করে।
আমি জানি যে কে ডাকিতে যাই চেয়ারম্যান এলাকার লোক, কিন্তু আমার একটা মীমাংসা ভালো দিতে পারে তাহলে ভালোই যাই। আমি বড় আশা করে আমি আসলাম। আসার পরে যাকে কাছে মেম্বার সেদিন সবাই ছিল, বিচারের দিন সবাই ছিল, সকিল কাকাটা সবাই ছিল। এর মধ্যে আমার খালি বললো যে তুমি কেন কেস করেছিলে? আমি এই ঘটনা, এই ঘটনা, তার জন্য কেস করেছি, আমি জমিটা খুঁজে পাইনি।
জোরসে বলেন।
তখনই আর কোনো কথাই নাই, আর কোনো তখন আমি নিরাপদ হয়ে গেল। এরপরে তখন ওই সচিব যা বলে সচিব, উনি বিকালবেলা ঠিক সেই টাইমে একটু আগ দিয়ে আমাকে বললো কি, বাবা যখন তোমার জরিমানা করলো চেয়ারম্যান, ওর মানহানি কেস, তোমাকে হয়রান করেছে, তাই আমাকে ওই কেসটা দিয়েছে। 5,000 টাকা আমার কাছে বললো, তুমি এখন হাওয়াটা দিতে চাও, তোমাকে মুক্তি করে দিই, হ্যাঁ তো বেঁচে যাও, এখন আর কোনো লজ্জা পাবো না। আমি তো নিরাপদ, আমার কেউ নাই। ওই অবস্থা তখন আমি বাইরে গেলাম। এ পর্যন্ত আসি, আর কোনো আমার ক্ষমতা হয়নি।
আপনার নাম কি?
আমার বাড়ি।
আপনার নাম?
2009 সালে হাটবাকল বাজারে ধান বিক্রি করতে আসছিলাম। দিয়ে এক ক্রেতার সাথে বিক্রেতার সাথে আমার একটু ধান নিয়ে গন্ডগোল হয়। তো আপনার ওই বিচারটা বোর্ডে আসে আমিনুল চেয়ারম্যানের হাতে। তো আমিনুল চেয়ারম্যান সাক্ষী প্রমাণ কিছু না শোনা দিন দেয়। দিন দেয় যেদিন, সেদিন আমরা আসার আগে অপরপক্ষের বিচার মানে ওদের শুনে আমাদের কিছু শুনে নেই, আমাকে দোষী সাব্যস্ত করে আমাকে জরিমানা করে, এই পূর্ণ করে, অনেক কথা বলে, গালিগালাজ এমনি করে এবং আমাকে বেয়াদব এসে অনেক ন্যায় অন্যায় করে কথা বলে। আমি ওখান থেকে চলে আসছি, আমাকে অপমান করেছে, আমার আব্বাকে অপমান করেছে। আমি এর সঠিক বিচার চাই।
তার মানে আপনার মতো অনেকেই ভুক্তভোগী বিচার চাইতে যে নিজেরাই হয়রানি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেরই হয়রানি হয়েছে। খুব মানে মানুষ খুব ধমকাই, খুব ই করে, রাগ দেখায়। মানে এক পক্ষের কথা শুনবে আর এক পক্ষের কথা শুনবে না, ওর বিচারটা সঠিক করে না, মানে এক পক্ষের শুনে আর এক পক্ষের শুনে না। মানে এর আগে একবার আপনার ওই যে জমির আপনার খারিজ করবে বলে আপনার ওই যে এই খতিয়ান লয় ওয়ারিশন সার্টিফিকেট নিতে আসছিল, তো ওই লোকে থাপ্পড় মেরেছিল ওই আমিনুল চেয়ারম্যান। পরে আমিনুল চেয়ারম্যান ওই লোক মাস্টার লোক ছিল, উনি ওই রাগ সহ্য করতে না পারে রাস্তা থেকে আমিনুল চেয়ারম্যান ঘিরে আবার ওই লোক আবার আমিনুল চেয়ারম্যানকে থাপ্পড় মেরেছে। এটুকু আমি জানি, আর বেশি আর জানি না।
Report Mohammad Sifat Rana, NAN TV, Chapainawabganj.